তো মেহমান আসবে, এর জন্য ওই যে কাছের প্লেট গ্লাস এগুলো বাইরে বের করতেছে, ধুইতে হবে না ময়লা। ডিম সিদ্ধ হয়ে গেছে।
আর ডিম ভাজি।
ইলিশ মাছ ভাজা হইতেছে। ইলিশ মাছগুলো অনেক বড় বড়, আর একটু ছোট হলে ভালো।
ছোট পাইনি আর।
আর ছোট নাই বাজারে, চাইতে ছোট নাই বুঝছেন। এখনো বাকি আছে পায়েস। ডিম ছুইলা দেই না, ছুইলা দেই, আমি ডিম ছুলি।
মুরগি দেওয়া। আরে তো।
কি কি আছে? মাছ ভাজা, সালাদ, এখানে পানি রেডি।
বেশি ভাজলে শক্ত হয়।
হুম,
সিদ্ধ হইব না।
মানে এইভাবে ডাইকে রেখে দিলে একাই ই হয়ে যায়, ফুটে যায় চাল।
হুম, তোমরা অনেক কেমনে রান্ধো হয় বাসমতি চাল?
আর চুলায় ই করে বসায় রাখি, আগে চাল রান্না করার আগে ভিজায় রাখি।
ওই যে হয়েছে তো ফুটছে, চাল চাল আছে,
একটা ছবি তুলে নিই।
রেখে খেয়ে দিই আবার।
পায়েস যদি রান্না করলে যদি এভাবে না পড়ে তাহলে পায়েস রাঁধছেন মনে হয় নাকি?
পড়ে নাই তো এখন আবার বাড়লো কেমনে জাল, মানে কয় ইয়া বাড়ছে, গ্যাস বাড়ছে।
হয়েছে আর ই করে না, জোড়াইলেই হবে, ঘন ঘন হয়ে যাবে।
ওই সে একটু ইয়া করা লাগবো না, গুটা লাগবো না, বলছি তো কি গুটা
কি বলছে? মামা আসবো না খাইতে?
চারটে বাজে গোসল করবার ঢুকলে তো বাইরে না,
আমাকে গোসলখানা ঢুকছে।
ফোন দাও দিকে
ঢুকতে চাইছে তো, ফোন দিলে বোঝা যাবে। জানি আপনি আব্দুল্লাহ কালকে কয়ে দিছিল, আব্দুল্লাহ আপনার কয় নাই, কইছে যে তোর মায়ের ক আয়া নিয়ে যাইতে তাহলে নিব।
কি কইছে
ওই আসে কয় না কিছু।
কইছে
ওমা, আব্বুর নাম্বারটা কত?
zero one nine double six কে
আমি দাওয়াত খাইতে আসছি গোসল না করে, দেখছেন সকালে যেই মানে ড্রেস পরা এখনো সেই ড্রেসই পরা। মানুষ হচ্ছে দাওয়াত খাইতে আসছে একটু সাজুগুজু করে, আমি এইভাবে চলে আসছি। যাই হোক, এক মানে এক ড্রেসে অনেকগুলো ভিডিও বানাই ফেলছি, কেউ কিছু বললেন না আবার যে এক ড্রেসে এত ভিডিও। গরিব মানুষ ভাই, এত ড্রেস পাল্টানোর মতো হচ্ছে এত ড্রেস নাইও, আর পাল্টানোর মতো এত সময়ও নাই, পাল্টাইতে পারবো না, যেটা আছে ওইটাই। মানে আমি কি ড্রেস পাল্টাইলে কি মানুষ আমাকে এখন যেমন দেখতেছে তার চেয়ে কি অন্য রকম দেখবে? আমি মানুষ তো একটাই, তাই না? তো হচ্ছে আমি আবার রাতে গোসল করি, তো এই জন্য আমার এই টাইমে গোসল করতে হচ্ছে মানে আলসামি লাগে। আমি রাতে ঘুমানোর আগে গোসল করে ফেলি, এই জন্য গোসল করি নাই। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি, ঠিক আছে? তো দেখতে থাকুন।
এই এবার বৃষ্টি মিষ্টির কারণে রান্না পারিনি, যা রাঁধছি তাই খাই। মনে বাজার ভাঙ্গা আমি জানি না, নাহলে কালকে ইয়া মুরগি এনে থুইতাম।
বসে না বসে আসো।
এনে ময়লা পড়ে। বহ।